আমি সারা দেশের যুব সমাজের প্রতি অনুরোধ করব, আহ্বান জানাবো, তারেক রহমানের প্রতি আপনারা আস্থা রাখুন। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে উনি ভূমিকা রাখবেন এবং যুবকদের এক বছর বেকার ভাতার দেওয়ার ব্যবস্থা করা হবে এবং যুবকদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন সেক্টর তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে বিভিন্ন জায়গায় তাদেরকে পদায়ন এবং মূল্যায়ন করা হবে। এবং যুবকদের কাছে আহ্বান করবো, আপনার নেশা থেকে দূরে সরে আসুন, আপনার পাশের বাড়িটিও যাতে নেশা আকৃষ্ট না হয় সেদিকে আপনার খেয়াল রাখুন। এবং সারা দেশের মানুষ যদি আমরা পরিচ্ছন্ন নিজেরা সৎ থাকি এবং পাশের মানুষটাকে আমরা সৎ রাখার চেষ্টা করি, এবং কোথায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য হচ্ছে, কোথায় কোথায় নেশার বিক্রি হচ্ছে, নেশা খাচ্ছে কারা, এগুলো যদি আমরা সমাজের মানুষ চিন্তা করি এবং সমাজের মানুষ আমরা এগিয়ে আসি এবং সবাই ভূমিকা রাখি, তাহলে একটি সুন্দর বাংলাদেশ করা সম্ভব। আমি সারা দেশের যুব সমাজের প্রতি অনুরোধ করব, আহ্বান জানাবো, তারেক রহমানের প্রতি আপনারা আস্থা রাখুন। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে উনি ভূমিকা রাখবেন এবং বাংলাদেশে এসে শুধু যুব সমাজ নয়, স্বাস্থ্য, কৃষি, মুক্তিযোদ্ধা এবং মহিলাদের বিষয়ে উনি সব কিছু একত্রিশ দফা উল্লেখ করেছেন। লক্ষ লক্ষ যুবক সারা দেশে বেকার রয়েছে। এই যে খাল খনন যে কর্মসূচি, এখানেও যুবকদের একটি বিশাল ভূমিকা যুবকরা রাখতে পারেন। সারা দেশে হাজার হাজার খাল নালা ডোবা রয়েছেন। আপনার যুবকরা যদি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় এই খাল এবং নালায় ডোবার মধ্যে আপনারা একটু ব্যয় করেন সময়টা, তাহলে দেখবেন সারা বাংলাদেশ অত্যন্ত নাল খা নালা Khalk Dobha পরিচ্ছন্নতা পাবে এবং পরিচ্ছন্ন হবে।
ঠিক।
এবং আপনাদের কর্মসংস্থানের বিষয়ে এই আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে বিএনপি যদি জনগণের ভোটে আল্লাহ রাব্বুল আলামিন দয়া ক্ষমতা আসে, সুন্দর বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান যে সুদূর আগামী ভবিষ্যতের যে চিন্তা চেতনা এবং তার মধ্যে যে সারা পৃথিবীর বিভিন্ন দেশের যে সকল উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য এবং সুশাসন আছে, এই বাংলাদেশের সব কিছু তিনি করবেন। তার জন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন।